একটু কথা কব আপনার সাথে শরীফুল ভাই।
হ্যাঁ শরীফুল ভাই, আজিজুর আমি। বিলবোর্ডটা ছিল ওই যে উপজেলার সামনে বড়, ওইটা কি গভর্নমেন্টের নাকি কোনো মালিকানা কোম্পানির? গভর্নমেন্টের নাকি? তো এইটাই যে বাঙ্গাড়ির দোকানে এনে কাইটে কুটে বিক্রি করতেছে, এটা কিভাবে? এইখানে আমরা পাইছি হচ্ছে আমাদের এই যে আর্টিস্ট জাহিদ ভাই, যেটি উপজেলার সামনে বিলবোর্ড ছিল, এটি কিন্তু একটি বিলবোর্ড ছিল, আর সেটা কিন্তু আজকে 5 তারিখে যেরকম দেশে হয়েছিল সেরকম অবস্থানে কিন্তু এসে আজকে বিক্রি হয়েছিল এখানে লক্ষ্মীপাশা স্ট্যান্ডে হাসামের দোকানে। পরবর্তীতে বিষয়টি জানাজানি হয়ে গেলে কিন্তু তখন ছড়িয়ে পড়ে, আর আমরা কিন্তু এসে উদ্ধার করতে পারি এবং দোকানের কাছে কারা বিক্রি করেছিল, কিভাবে বিক্রি হয়েছিল সেটা কিন্তু জানতে পারলাম এবং সেটা কিন্তু আজকে তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি যে নড়াইল যশোর যে মহাসড়ক, লোহাগড়া যে মহাসড়ক রয়েছে, এর পাশে কিন্তু উপজেলার গেট ছিল লোহাগড়া, আর উপজেলার গেটের সামনে এই যে বিলবোর্ডটি ছিল এটা কিন্তু সরকারি। আমরা কিন্তু কথা বলেছিলাম লোহাগড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসের অফিস সহায়ক যে সিএ রয়েছেন শরীফুল ইসলামের সাথে, তিনি কিন্তু জানিয়েছেন যে এটা সরকারি। এটা আপনি কার কার কাছ থেকে কিনলেন?
আমি ওই জাহিদের কাছ থেকে কিনি, জাহিদ ওই
কোন জাহিদ? আর্টিস্টের কাজ করে। এটা তো উপজেলার সামনে বিলবোর্ড ছিল, আপনি তো মনে হয় জানতেন, জানেনও না।
কোন নাম জানি
এমনি আপনার পাশে এইখান থেকে নিয়ে আসলো একটা জিনিসটা কি
আমি দেখি কোন জানি না, আমি দেশে আমি মাপে নিচ্ছি।
কত টাকা দিয়ে কিনছিলেন?
ও আসছে লেখা রয়েছে
কত করে কিনেছিলেন? কত কেজি?
6600। এখানে আসছে আপনার
158 কেজি,
150 কেজি।
50 কেজি। আচ্ছা, একটা জিনিস আপনার কাছে জিজ্ঞেস করি,
কত করে কেজি কিনছেন?
ও কিনছে আছে আপনার 40 3 43।
43। আচ্ছা, এইখানে আপনারা তো ব্যবসা করেন, পরিচিত লোক, এই জায়গাটা বিলবোর্ডটা এখান থেকে আনলো আপনার পার্শ্ববর্তী 100 গজ না, এখানে পুরনো ব্যবসায়িক, আপনারা জানেনও না, জিজ্ঞেস করেননি যে এটা কোন জায়গাতে আনলো কি?
না এটা দেখি না কোন যাচ্তাম না, আমি জিজ্ঞেস
তেমনি একটা জিনিস যদি না যাচাই বাছাই করেন, এটা কিন্তু ক্রয় বিক্রয় দুইজনেরই দণ্ডনীয় অপরাধ।
না, না এটা তো বাংলি না, এটা হচ্ছে বাংলি মাল তো, বাংলি মাল তো আমরা কিনতেই পারি, বাংলি মাল বাংলি মাল
জি না, কিনবেন কিন্তু সেটা তো যাচাই করে কিনবেন, চুরাই কিনা।
এখন আবার যাচ্ছে কোথায় মাল, যাচ্ছে কোথায়?
না তা তো নাই না। হ্যাঁ 300 বাসা বলে নিয়ে আসছে যে ওরা করে আমি যাইনি।
এই কাটাকাটি কারা করলো? আর কে কে নিয়ে আসছিল দাইদের সাথে? আর কে কে আসছিল?
জাহিদ আইছিল, আর জাহিদের সাথে কি আইছিল, এই যে ব্যানাল আইছিল,
জাহিদের পিতার নাম কি জানেন?
কোন ব্যানেলা?
এই যে এই যে এই লোক আপনি আছেন থেকে আর আছে
না না না, আমি তো কালনার।
ও তা জানি
জাহিদের পিতার নাম কি?
জানা উচিত। আপনি পার্শ্ববর্তী এখানে ধরেন যে 5 তারিখে কিনেছেন, সমস্যা নাই, বর্তমান সময়ে তো কিনতে হয়।
না। আমি কি না, আমি 5 তারিখ কিনি না, 5 তারিখ ছিল আমাকে মারা গেল, আমি
এখনের সময় এভাবে আপনারা কিনবেন, একটা জিনিস তো জেনে কিনবেন, ভাঙ্গাড়ি ঠিক আছে।
আরেকটা
আর কি কি আছে?
এই যে
এটা কোন জায়গা থেকে আনছিল?
ওই তো এই এই এই
এরই রে।
একই শীত।
হ্যাঁ, এই যে।
আর সেটা কিন্তু আজকে আমরা উদ্ধার করেছিলাম লক্ষ্মীপাশা স্ট্যান্ড থেকে। এবং যে জিনিসটি আমরা আজকে দেখানোর জন্য চেষ্টা করেছিলাম দর্শক আপনাদেরকে, যে দেশের যে অবস্থা, এখানে কিন্তু এই মেন রোডের পাশেই এই যে উপজেলা গেট আমার ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন, এখানে সরকারি যেটা একটা বিলবোর্ড, এখানে বিভিন্ন ধরনের সরকারি যে প্রজ্ঞাপন থাকে সেগুলো টানানো হয়, আর সেটি কিন্তু বাতাসে পড়ে গিয়েছে এমনটি কিন্তু বলেছেন। তার কিছু বাঁকা অংশ সেখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। অবশেষে আমরা যখন বিষয়টি উপজেলা নির্বাহী কর্মকর্তা অফিসে অবগত করি, আর হাসামিয়ার ভাঙড়ির দোকান যেটা লক্ষ্মীপাশা স্ট্যান্ডের পাশেই অবস্থিত, সেই জায়গা থেকে আজকে কিন্তু সেটি উদ্ধার করে এখন উপজেলা নির্বাহী কর্মকর্তার অফিসের রুমে দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর বিলবোর্ডটা কিন্তু এই জায়গাতে ছিল, এই যে দেখছেন যে মেশিন দিয়ে এখান থেকে কেটে নেওয়া হয়েছে, আর যেটি উপজেলার মেন রাস্তার সামনে এই জায়গা ঘিরে কিন্তু এই বিলবোর্ডটা ছিল, আর সেই জায়গা থেকে মেশিন দিয়ে এখান থেকে কেটে নিয়েছেন। তারা দাবি করতেছেন এটা ভেঙে পড়ে গিয়েছিল। আর এই জায়গা থেকে আমরা কথা বলার চেষ্টা করতেছি যে জাহিদ এটি নিয়ে গিয়েছিল, তার সাথে আমরা একটু কথা বলবো।
ধরে খালি উঠে নিতে কইছে, একটু ধরে দাও। হ্যাঁ, হয় বিলবোর্ড ধরে দিচ্ছে।
কিরা কিরা উঠে এনেছে?
বলো যে জাহিদ আর দুই জাহিদ আর আর কেউ না।
দুই জাহিদ বলতি,
এখানে যে ইসের কাজ করে ওই জাহিদ, আর হলো যে সাইনবোর্ড লেখা এই জাহিদ,
আর ইসের কাজ করে এখন জাহিদ।
মানে ঘরের কাজ করে যে জাহিদ, আর কেউ না।
ও, তাই সরকারি বিলবোর্ড এনতে খুলে নিয়ে কাইটে নিয়ে বেঁচে ফেলাই দিচ্ছে,
এ তো আমি জানি না। এখন আমার সকালবেলা আব্দুল্লাহ কসলা খুলে নে বলে, আমার যদি তো 5 লাখ টাকাও দেয় তাও আমি ধরতে পারবো না। ঠিক আছে,
তাহলে ওরা নিয়ে যাবে আসলে আসামিয়ার কাছে, আর আসামিয়া জানে না বলে এটা সরকারি কাজ।
তা এখন আমি তো ভাবছি মনে হয় ভিতরে নিয়ে থবে, তাই জানি।